হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এলাম নতুন একটা গল্প। একটা সুন্দর জঙ্গলে একটা খুব মিষ্টি ছোট্ট ভাল্লুক থাকত। ভাল্লুক, তার নাম ছিল বুবু। আজ ছিল জঙ্গলের স্কুলের প্রথম দিন, তাই বুবু তো খুব উত্তেজিত। স্কুলে সব ছোট্ট পশুরা গোল হয়ে বসে আছে আর প্যাঁচা স্যার তখন কথা বলছেন। প্যাঁচা স্যার সবাইকে বললেন, শোনো বাচ্চারা, আজ আমরা সবচেয়ে জরুরি একটা জিনিস শিখব, সেটা হলো দায়িত্ববোধ। এর মানে হলো আমরা যা করি তার জন্য আমাদের নিজেদেরকেই খেয়াল রাখতে হবে, যাতে আমাদের জঙ্গলটা আরও সুন্দর হয়ে ওঠে। বুবু তখন কপাল কুঁচকে গেল। সে যেন দায়িত্ববোধ শব্দটার মানে ঠিক বুঝতে পারল না। বুবু মনে মনে ভাবল, দায়িত্ববোধটা আবার কি জিনিস? এটা কি খাবার নাকি খাওয়া যায়? স্কুল ছুটি হওয়ার পর বুবু দেখল ছোট্ট একটা খরগোশ কাঁদছে। আসলে তার বাড়িটা ঝড়ে ভেঙে গেছে। খরগোশটাকে মন খারাপ করতে দেখে বুবু ঠিক করল সে সাহায্য করবে। সে বলল, আরে কেঁদো না, আমি তোমার ঘরটা ঠিক করে দিচ্ছি, চলো। বুবু আর খরগোশ দুজনে মিলে বাড়িটা ঠিকঠাক করল। তারা একসাথে ফুল গাছ লাগালো আর জল দিল। আস্তে আস্তে খরগোশের বাড়িটা আবার সুন্দর হয়ে উঠল। খরগোশটা খুব খুশি হয়ে বলল, তোমাকে অনেক ধন্যবাদ বুবু, তুমি আমাকে দেখালে যে দায়িত্ববোধের মধ্যে কি দারুণ শক্তি আছে। পরের দিন যখন বুবু জঙ্গলে হাঁটছিল, তখন দেখল একটা ছোট্ট চারাগাছ ঝড়ে মাটিতে পড়ে গেছে। বুবু ভাবল, আমি যদি এই গাছটার ভালো করে যত্ন নিই, তাহলে আমাদের জঙ্গলটা আরও ঘন আর সবুজ হয়ে যাবে। বুবু রোজ এসে ছোট্ট গাছটায় জল দিত, সার দিত আর গাছটা যাতে সোজা থাকে তার জন্য একটা ছোট্ট বেড়া বানিয়ে দিল। পরে একদিন জঙ্গলের সব পশু পাখি এসে গাছটার বড় হওয়া দেখতে শুরু করল আর খুব খুশি হলো। বুবু তখন সবার মাঝে দাঁড়িয়ে তার বুকে একটা সেরা দায়িত্ববান ছোট্ট রক্ষক পদক ঝোলানো। প্যাঁচা স্যার তখন ঘোষণা করলেন, বুবু তার কাজ দিয়ে প্রমাণ করে দিয়েছে দায়িত্ববোধ কাকে বলে। ও আমাদের সবার কাছে একটা উদাহরণ। রাত নামল। বুবু তখন সেই গাছটার নিচে বসে আকাশের তারা দেখছে আর তার মুখে একটা খুশির হাসি। সেই দিন থেকে বুবু বুঝে গেল, দায়িত্ববোধ হল মানুষকে আর চারপাশের প্রকৃতিকে ভালোবাসা আর তাদের ভালো রাখার জন্য কথা দেওয়া। চলো আমরাও বুবুর মতো দায়িত্ববান ছোট্ট বীর হই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, আর এই রকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।